করে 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 তুই ধরা মানুষ।
চলবে না, চলবে না, চলবে না রে, চলবে না, গোবিন্দপুর মেথরপট্টি চলবে না, চলবে না, কান্দাবাড়ি মেথরপট্টি চলবে না, চলবে না, চলবে না রে, চলবে না, আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে, বাড়ি মেথরপট্টি চলবে না, চলবে না, গোবিন্দপুর মেথরপট্টি চলবে না, চলবে না, চলবে না রে, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
সবে দাঁড়ালে আইসাতে।
মত নির্বিশেষে এলাকার কৃতি সন্তান হিসেবে একটি কথা বলতে চাই। বৃহত্তর ময়মনসিংহের ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান মেলান্দহ মঈনুদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়, সংলগ্ন মেলান্দহ মডেল মসজিদ, সাথেই আছে সাউতুল হেরা মহিলা মাদ্রাসা, তার পিছনে আছে একটা ডাক্তার নুরুল ইসলাম উচ্চ বিদ্যালয় এবং মাদ্রাসা এবং মসজিদ। আমি উপজেলা মহোদয় সাহেবকে বিনয়ের সাথে অনুরোধ করব, বিগত সরকারের, পতিত সরকারের যে মেয়র সাহেব ছিল, তার একক সিদ্ধান্তে জনগণের ভোটবিহীন মেয়র সাহেব যে কোনো কর্মকাণ্ড করেছে। আমি তাই আপনার মাধ্যমে জানাতে চাই, হ্যাঁ, আমরা সরকারি প্রতিষ্ঠানের বিপক্ষে নাই, সরকারি প্রতিষ্ঠান কোথাও না কোথাও হবে, এটা এটাই বাস্তব। কিন্তু এলাকার সুদী এবং গণ্যমান্য ব্যক্তি, শিক্ষা প্রতিষ্ঠান সব দিকে বিবেচনার একটা বিষয় থাকে। ঐতিহ্যবাহী একটি কামদেববাড়ী গ্রাম, চারপাশে ঘেরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, এবাদতখানা। সেই সিদ্ধান্তটাই সেই পতিত সরকারের মেয়র একাই নিছে এবং সেখানে গণশুনানি হয়েছিল জামালপুরে, সেখানে উপস্থিত ছিলাম। সে তিনি কারো কথাই মানে নাই, তিনি প্রতিহিংসা পরত কামদেববাড়ী গ্রামে এই জিনিসটা স্থাপন করবে বলে মন্তব্য পোষণ করছে। আসলে আপনারাই দেখছেন পতিত সরকার একক সিদ্ধান্তের কারণে কিন্তু তারা আজকে দেশ ছাড়ছে, ঠিক না? আমি কামদেববাড়ী গ্রামে এই সুইপার কলোনি পল্লী যাতে নির্মাণের বিকল্প স্থান হিসেবে নির্ধারণ করা হয়, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় এলাকাবাসী, আমি ইউএনও অফিসার স্যারকে বিনয়ের সাথে বলবো, আমাদের এলাকার সম্মানিত সমস্ত আপামর সুধীজন আপনার সামনে উপস্থিত হয়েছে, বিষয়টি আপনি গুরুত্বের সাথে বিবেচনা করে দেখবেন বলে আমি আশা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কোনো দাবি আছে? চলবে না রে, চলবে না। কামদেববাড়ি মেথর পটি।